সৌদি আরব এবং ওমানের পর এবার চট্টগ্রামে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল বিশ্বস্ত প্রতিষ্ঠান মানাহিল ট্যুরস এন্ড ট্রাভেলস।
বছরে একবার হইলেও আমি কি মক্কা মদিনা ঘুরতে পারবো, এগিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে নিজেও
বিশিষ্ট জনদের উপস্থিতিতে চট্টগ্রাম অলংকার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মানাহিল ট্যুরস এন্ড ট্রাভেলস প্রতিষ্ঠানটি শুভ উদ্বোধন হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিষ্ঠানটি দেশে বিদেশে অত্যন্ত সুনাম ও বিশ্বস্ততার সাথে কাজ করে আসছে দীর্ঘ 14 বছর ধরে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী সন্দ্বীপের কৃতি সন্তান রিদওয়ানুল বারী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মা ও শিশু হাসপাতালের সহকারী পরিচালক মোশাররফ হোসাইন। উপস্থিত ছিলেন মানাহিল গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মুহাম্মদ শরীফুল ইসলাম। এছাড়াও আরও বক্তব্য রাখেন সংগঠক ইমদাদুল ইসলাম রুবেল, সংগঠক আমজাদ হোসেন, ফরেক্স ট্রাভেল অ্যান্ড ট্যুরসের পরিচালক মাসুদুর রহমানের সঞ্চালনায় ও হাফেজ জামালের কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। বক্তব্য রাখেন মানবিক প্রতিষ্ঠান অতিথিশালার পরিচালক জাহিদ হাসান, ছাত্র ও দক্ষ সংগঠক এবং ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের চট্টগ্রামের সিনিয়র অফিসার সোহরাব উদ্দিন সৌরভ, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ছাত্রদল চট্টগ্রাম মহানগরের এম আর কে তারেকও উপস্থিত ছিলেন। সবশেষে মানাহিল ট্যুরস এন্ড ট্রাভেলস প্রতিষ্ঠানের চট্টগ্রাম শাখার পরিচালক মোস্তফা আল আমিনের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
ব্যবসায়ীদেরকে আমি খুবই পছন্দ করি, কারণ তারা রিস্ক নিয়ে একটা নিজের জীবিকার জন্য এবং মানুষের সমস্যা সমাধানের জন্য কাজ করে। সব ব্যবসায়ী কিন্তু মানুষের সমস্যা সমাধান করে। আপনি যত ভালো সমস্যা সমাধান করতে পারবেন, তত বেশি আপনার ইনকাম হবে। এটাই হচ্ছে ব্যবসায়ীদের কাজ, যে সাধারণ জনগণ যারা আছে তাদের সমস্যাগুলো সমাধান করা। বিশেষ করে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ক্ষেত্রে এটা আরও বেশি সত্য। তো মানুষ এখন ঘোরাঘুরি করতে চায়, তো এটা পরিধি কিন্তু আগে মিডল ইস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল। ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বিজনেসগুলো মিডল ইস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল বিশেষ করে। এর বাইরে লোকজন খুব বেশি একটা কিছু ইয়ে হইতো না। মিডল ইস্টের বিষয়গুলো বন্ধ হয়ে গেলে কিন্তু বিজনেসও কমে যেত বা বন্ধ হয়ে যেত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের। কিন্তু এখন এটা আরও বিস্তৃত হচ্ছে। লোকজন বিশেষ করে এশিয়ান কান্ট্রিগুলোতে ট্যুরগুলো হচ্ছে, প্রচুর ট্যুর হচ্ছে, লোকজন যাচ্ছে বিভিন্ন দেশে 5 দিন, 7 দিন, 10 দিনের জন্য, অথবা দুই তিন কান্ট্রিতে একসাথে ঘুরে আসার জন্য ট্যুরগুলো হচ্ছে। মানুষ অনেক সচেতন হচ্ছে, ঘোরাঘুরি করতেছে অনেক বেশি। ব্যবসায়ীদের কিন্তু সময় নেই, নির্দিষ্ট সময় নেই, অফিসিয়াল টাইম নেই। ব্যবসায়ীরা হচ্ছে সারাক্ষণই, যে যত পরিশ্রম করবে, যে যত মানুষের সমস্যা সমাধান করবে, সে তত বেশি উপকৃত হবে, আবার তার রিজিকের বরকত দিবে তত বেশি। এটা মনে রেখে সামনে আগাইতে হবে। আর আল্লাহ সবাইকে রিজিকের বরকত দিক এবং পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ সামনে রেখে সবাই যাতে নিজ নিজ রিজিকের ব্যবস্থা করতে পারে, এই দোয়া করতেছি। ধন্যবাদ।
যে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুতরাং আল্লাহ এখানে বরকত দেবেন যদি আপনাদের সহি নিয়ত সহি থাকে, সততা থাকে, বিশ্বস্ততা থাকে, তাহলে অবশ্যই এই ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেবেন। আর এই ব্যবসাটা যেখানে প্রচারণার একটা ব্যাপার আছে, সবচাইতে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, যেটা ভাই বলেছেন, সেটা হলো যে এখানে সততার কোনো বিকল্প নাই। মানুষ একবার যদি কারো উপর আস্থা অর্জন করে, সে বারবার আসবে, একজন আরেকজনকে নিয়ে আসবে। আমি যদি একবার কোথাও কোনো, বিশেষ করে এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যে একবার এনগেজড হয়, যতক্ষণ পর্যন্ত সে এই প্রতিষ্ঠানে কোনো ধরনের ডিপ্রাইভ না হয়, সে এখান থেকে ছুটবে না। এটা থাকবে, এটা আপনাদেরকে ধরে রাখতে হবে। সততার সাথে, বিশ্বস্ততার সাথে এই ব্যবসা পরিচালনা করলে আল্লাহ অবশ্যই আপনাদেরকে বরকত দেবেন।
ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এই নামটা যখন দেখে সবাই বুঝে এটাতে আসলে মৌলিকভাবে কী কাজ। তো টিকিটিংয়ের বিষয়ে সবাই জানে, ভিসা প্রসেসিং। সৌদি আরবে যারা ইনভেস্টর ভিসা হয়ে যেতে চায়, ইনভেস্টর ভিসা করে বা ইনভেস্টর লাইসেন্স করে, এই লাইসেন্সের প্রসেসিং শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু করতে হয় এগুলা সব আমরা করব। এটা একটা ব্যতিক্রমধর্মী সার্ভিস, যেটা হয়তো অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলো দিলেও সরাসরি দিতে পারবে না, যেটা আমরা সরাসরি দিতে পারবো। কারণ এই বিষয়ে আমাদের সৌদি আরব অফিস আছে, ওমান অফিস আছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের অফিসের নামও এভাবে যে Administrative Service for Businessman and Investors, মানে অফিসের নামটা এরকম, বিজনেসম্যান এবং ইনভেস্টর যারা, তাদের সার্ভিসটা আমরা দেব। এটা আমাদের মৌলিক কাজ। ওমরার প্যাকেজ নিয়মিত চলবে, হজের পরে, রোজার পরে হয়তো কিছুদিন বন্ধ থাকবে, রোজার পর থেকে কয়েকদিন বন্ধ থাকবে মহরম পর্যন্ত, মহরম থেকে আবার ওমরা কন্টিনিউ শুরু হবে। এছাড়া আর যেগুলো সাপোর্টিং কাজ, যেমন এই ই-পাসপোর্টের জন্য যেটা ই-পাসপোর্ট, আমরা যেটা বলি পোর্টাল রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করা, তারপরে আরও যে টুকটাক অনলাইন বেস যে কাজগুলো আছে, এগুলো আমরা আমাদের এখান থেকে সার্ভিস দেবো। হ্যাঁ, ওয়ার্কার ভিসা নিয়ে কাজ অলরেডি চলতেছে সৌদি আরবে। বিশেষ করে এই মুহূর্তে আমরা এই কফি শপের ভিসাগুলো দিচ্ছি, ক্লিনার, ইনডোর আউটডোর যে ক্লিনার, এই ভিসাগুলো দিচ্ছি। এরপরে ঠিক এই মুহূর্তে গতকালকে আমার কাছে যেটা ডিমান্ড আসছে সেটা হলো 10টা টেইলার, যারা টেইলরিংয়ের কাজ জানে, প্রফেশনাল, ওখানে গিয়ে আবার এই কাফাকাফি করলে হবে না, একদম প্রফেশনাল টেইলর হইতে হবে। এই ধরনের ডেলিভারি, যেটা ডেলিভারি ম্যান, মানে ফুড ডেলিভারি, এটা বাইকেও হবে, আবার কারও হবে।
মানুষের দৈনন্দিন জীবনের একটি কাজ হচ্ছে ব্যবসা। মানুষ বেঁচে থাকার জন্য তার সবচেয়ে বড় উপযোগী হচ্ছে যে ব্যবসা। তো এরকম একটা ব্যবসা এবং সেবার যে প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের শুকরগুজার করি, আলহামদুলিল্লাহ।